মেমারি বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভারতের বিভিন্ন প্রান্তে কেন্দ্রের শাসক দল বিজেপির প্ররোচনায় বাংলা ভাষীদের এক বিদ্বেষমূলক প্রচার ও বৈষম্যের বাতাবরণ ষড়যন্ত্র রচনার প্রতিবাদে মেমারি বিধানসভা দলুইবাজার দুই নম্বর অঞ্চলের কানাইডাঙ্গা গ্রামে পথসভা করা হলো এবং দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। মেমারি থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আজকে দলুইবাজার দুই গ্রাম পঞ্চায়েতের অধীনে কানাইডাঙ্গা গ্রামে এখানে একটা আমাদের পথসভা হলো। একটা তাদের চক্রান্ত চলছে, অজুহাত চলছে। এর আগে তারা কি করছিল, তারা হিন্দু মুসলিম এইভাবে বিভক্ত করে পশ্চিমবাংলাকে দুর্বল করার চেষ্টা করেছে। এখন আবার এইটা অনুপ্রবেশকারী নাম দিয়ে বাঙালিদের এখান থেকে খেদানোর চেষ্টা। আর কি করছে তারা, তাদের সুস্পষ্ট নির্দেশে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার, এই বিজেপি সরকারের সুস্পষ্ট নির্দেশে বিভিন্ন রাজ্যে বাঙালিদের খেদানো খেদানোর একটা চক্রান্ত চলছে এবং প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কোথাও কোথাও তাদের শারীরিকভাবে নির্যাতন করছে, কোথাও তাদের চলে আসতে, সেখান থেকে চলে আসতে, কার্যক্ষেত্র থেকে চলে আসতে বাধ্য করছে, কোথাও তাদের নাচানাচি করুক আর প্রতিবাদ করুক, কিন্তু সেটা সাধারণের কানে পৌঁছাবে না। সাধারণ মন ঠিক করে নিয়েছে যে বাঙালিদের রক্ষা করার জন্য তাদের কী করতে হবে। তাদের তারা সব ঐক্যবদ্ধ এবং তারা জোটবদ্ধ। এবং পশ্চিমবঙ্গবাসীরা ইতিমধ্যে আওয়াজ তুলেছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বা তার ডাকের অনুবাদ সাড়া দিয়ে, তার আহ্বানে সাড়া দিয়ে আমরা দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত, খালি নির্দেশের জন্য অপেক্ষা করছি। কাজে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আরও উত্তরোত্তর এ ধরনের আকাঙ্ক্ষা, এ ধরনের আগ্রহ সাধারণের মনে দেখা দিয়েছে। সাধারণ মন এক সাধারণ মানুষ তারা একটা ব্যাপারে বদ্ধপরিকর হয়ে গেছে যে কোনোভাবে বাঙালিদের উপর অত্যাচার আমরা বরদাস্ত করব না এবং জাতি ধর্ম নির্বিশেষে আমরা সব একত্রিত অবস্থায় থাকব এবং এখানকার আমরা অস্তিত্ব রক্ষা করব, মর্যাদা রক্ষা করব।